কাজ শেষ, তাড়াতাড়ি চলে আসো।
ওকে। এতদিনে তুমি আমার মনের মতো কাজ করেছো, আমি তো এই দিনের অপেক্ষায় ছিলাম। এখন এই লাশের একটা ব্যবস্থা করতে পারলেই আমি হব এই সব সম্পত্তির মালিক। এই বাড়ি এখন আমার।
তুমি এসব কি বলছো? এ বাড়ি তো আমার, আর তাছাড়া জাহিদের সকল সম্পত্তি আমার। তোমার কিভাবে হলো?
<laughs> আরে তুমি তো বোকা, তাই তুমি এতদিন আমার ভালোবাসার অভিনয় বুঝতে পারোনি। আমি তো তোমাকে ব্যবহার করেছি জাহিদের সম্পত্তি আর এই বাড়ির মালিক হওয়ার জন্য, তাই তোমাকে দিয়ে সবটা করেছি। আর দেখো, জাহিদকেও তোমাকে দিয়ে মারালাম। এখন তুমি যদি তোমার নিজের ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও, নইলে আমি পুলিশকে বলবো তুমি জাহিদকে বিষফুস করে মেরে ফেলেছো, ফাঁসি হবে তোমার।
তার মানে তুমি আমার সাথে প্রতারণা করেছো, আমাকে ব্যবহার করেছো, আর আমি তোমার মিথ্যা ছলনায় পড়ে আমার নিজের এত বড় সর্বনাশ করে ফেললাম। তুমি এখন এ বাসা থেকে আমায় বের হয়ে যেতে বলছো, আমাকে ফাঁসির হুমকি দিচ্ছ? এই শোনো, আমি যদি কোনো কিছু না পাই তোমাকেও পেতে দিব না। আমার নিজের স্বামীকে মেরে ফেলেছি, তোমাকে মেরে ফেলবো।
তোমাকে আমি ফাঁসির দড়িতে ঝোলাবো। দাঁড়াও, পুলিশকে ফোন দিচ্ছি।
তোমাদের কাউকে কিছু করতে হবে না, আমি অনেক আগেই পুলিশকে ফোন করেছি, আর আমার কাছে তোমাদের সব কথা রেকর্ড করাও আছে।
আরে তুমি বেঁচে আছো কিভাবে? আমি নিজে তোমার শরীরে বিষ পুশ করেছিলাম।
হ্যাঁ, আমি বেঁচে আছি, কারণ তুমি আমার শরীরে বিষ না, তুমি আমার শরীরে ভিটামিন পুশ করেছো। কাল যখন তোমরা এসব পরিকল্পনা করছিলে তখনই আমি তোমাদের সব কথা শুনে নিয়েছি।
শোনো, এই যে বিষ নিয়ে এসেছি, জাহিদ যখন ঘুমিয়ে যাবে তখন তুমি ওর শরীরে এটা পুশ করে দেবে, তাহলে ও এমনি এমনি মারা যাবে। এই দুনিয়াতে ওর কেউ নেই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাও। জাহিদ বাসায় আছে, দেখলে সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে।
আসল ঘটনা জানার জন্য আর সামিয়াকে বোঝানোর জন্যই আমি এতক্ষণ ধরে মরার ভান করেছি। এর ফলে সামিয়া তোমাকে বুঝতে পেরেছে আর আমিও সবকিছু বুঝতে পেরেছি। তোমাদের দুজনকেই শাস্তি পেতে হবে। পুলিশ আসছে।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি চলে আসুন।
জাহিদ, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি আমি কত বড় ভুল করে ফেলেছি।
সামিয়া, তুমি যে অন্যায় অপরাধ করেছো, এই অন্যায় ক্ষমার অযোগ্য। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। ওই যে পুলিশ চলে এসেছে, যাও নিজের শাস্তি ভোগ করে পাপের প্রায়শ্চিত্ত করে এসো।